প্রিয় বন্ধুরা, আজকে রান্না করা হবে সুস্বাদু কাঁকড়া রেসিপি, অর্থাৎ কাঁকড়ার ঝাল। এই যে দেখেন, অনেকগুলি কাঁকড়া নিয়ে এসেছি। এখন এই কাঁকড়াগুলি কাটা হবে, কেটে তারপরে রান্না করা হবে। একদম পদ্মা নদীর একদম পরিপুষ্ট কাঁকড়া।
বাড়ি কাকড়া।
এই কাঁকড়া এখন রান্না করব এবং কাঁকড়ার ঝাল তৈরি করব। খুবই মজাদার সুস্বাদু একটি খাবার হবে এই কাঁকড়া। এটা কিন্তু খুবই পুষ্টিকর, মেডিকেল সায়েন্স প্রমাণিত একটি খাবার, পুষ্টিকর একটি খাবার।